দীর্ঘ আঠারো বছর পর ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলা জামায়াতের দলীয় কার্যালয়ের তালা খুলেছে দলীয় নেতাকর্মীরা। টাঙানো হয়েছে সাইনবোর্ড। শোকরানা মিছিলের পর সভা হয়েছে বালিয়াডাঙ্গী চৌরাস্তার কেন্দ্রীয় শহীদ মিনারে। মঙ্গলবার বিকালে এসব কার্যক্রম অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন পর দলীয় কার্যালয়ে তালা খোলা, শোকরানা মিছিল ও সভায় অংশ নিতে পেরে বেশ উচ্ছ্বাসিত দলের নেতাকর্মীরা।
ছয় সালে আমাদের এই জামাত অফিস ভাঙচুর করে অগ্নিসংযোগ করা হয়েছিল। তখন থেকে আঠারো বছর আমরা এই অফিসে বসতে পারিনি, অফিসের মানে সব কার্যক্রম বন্ধ ছিল। আল্লাহর রহমতে আমরা আজকে আবার জামাতের নিবন্ধন ফিরে পেয়ে আমরা আবার এই প্রোগ্রামে মানে সরাসরি সকলে উপস্থিত হতে পেরেছে।
আমাদের অফিস অবরুদ্ধ ছিল, বন্ধ ছিল। আওয়ামী লীগের দুঃশাসনে আমরা আঠারো বছর পর আজকে অফিস খোলার সুযোগ পেয়েছি। যে আল্লাহ আমাদের খোলার সুযোগ করে দিলেন, সে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি। আমরা জুলুম নির্যাতনের শিকার ছিলাম। আমরা বালিয়াডাঙ্গী থানার কোথাও দাঁড়ানোর পরিবেশ পাইনি, সুযোগ পাইনি, দাঁড়াবার জায়গা ছিল না।
ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল হাকিম জানান, দুই হাজার ছয় সালের অক্টোবর মাসে আওয়ামী লীগের নেতাকর্মীরা বালিয়াডাঙ্গী উপজেলা জামায়াতের দলীয় কার্যালয়ে আগুন দিয়ে নেতাকর্মীদের মারপিট করে বের করে দেয়। এ সময় এগারোটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়ার পাশাপাশি সংগঠনের অর্ধশত নেতাকর্মী আহত হয়। এদের মধ্যে কয়েকজন এখনও অসুস্থ। এরপর থেকেই মামলা হামলার আতঙ্কে দিন কেটেছে সবার।
দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর জোট সরকারের মেয়াদ উত্তীর্ণের যে সমাবেশ ছিল আমাদের, সেখান থেকেই লগি বৈঠার একটা তাণ্ডব শুরু হয় রাজধানীতে, এবং যার ছোঁয়া উনত্রিশে অক্টোবর দুই হাজার ছয় সালের আমাদের এই অফিসও ভাঙচুর করে, জ্বালাও পোড়াও করে, আসবাবপত্র সমস্ত জ্বালিয়ে দেয় এবং এখানে আট দশটা মোটরসাইকেল যেগুলোকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দেওয়া হয়, যার কোনো কিছুই আমরা পাইনি। তো এইভাবে তাণ্ডব চালায় এবং বিশ একুশ জন নেতাকর্মীকে আমাদের আহত করে হাসপাতালে পাঠানো হয়। এর মাধ্যমেই অফিসের আসলে কার্যক্রম আমরা বন্ধ করে দেই। পরবর্তীতে কেয়ারটেকার আসলো এবং এই বর্তমানে পরাজিত শক্তি যেটা, সেটা ক্ষমতায় আসার পরে দুই হাজার আট সালের নির্বাচনে আমাদের নেতাকর্মীদের উপরে যে নির্যাতন শুরু করে সারা দেশে, তার এই ছোঁয়া বালিয়াডাঙ্গিতেও লাগে। আমাদের থানা আমির গ্রেফতার হয়েছেন, চৌরাস্তা থেকে মারপিট করা হয়েছে, আমাদের সেক্রেটারি গ্রেফতার হয়েছেন, তাকে মারপিট করা হয়েছে। আমাদের সমস্ত নেতাকর্মীদের উপরে কোনো না কোনোভাবে মামলা করা হয়েছে। এই মামলাতে সম্পূর্ণরূপে কোণঠাসা করে রাখা হয়। আমরা আল্লাহর কাছে বিচার দিয়েছি, আর জনগণের সহযোগিতায় আমরা নিজেদেরকে একটু ঠিক রাখার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত ভালো আছি।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে দ্বিতীয় স্বাধীনতা পাওয়ার পর মঙ্গলবার দুপুরে স্বৈরাচার সরকারের জারি করা জামায়াত শিবির নিষিদ্ধ প্রজ্ঞাপন বাতিল হয়েছে। এজন্য সকলে মিলে দলীয় কার্যালয়ে উপস্থিত হয়ে রাজনৈতিক কার্যক্রম শুরুর অংশ হিসাবে শোকরানা মিছিল ও জনসভার আয়োজন।
আজকে দুই হাজার চব্বিশের পহেলা আগস্টে একটি অন্যায় প্রজ্ঞাপন জারি করে জামাত শিবিরকে যে নিষিদ্ধ করেছিল, আলহামদুলিল্লাহ আজকে এই প্রজ্ঞাপনও বাতিল করা হয়েছে। জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী ছাত্র শিবির এবং আমাদের অঙ্গ এবং পার্শ্ব সংগঠনগুলো এখন সম্পূর্ণ এই নিষেধাজ্ঞার আওতায় যেটা ছিল সেটা বাতিল হয়েছে এবং আমরা রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি লাভ করেছি। এরই শুকরিয়া স্বরূপ আমরা আজকে শুকরিয়া সমাবেশ করব, শুকরিয়া মিছিল করব।
বিকাল পাঁচটায় দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে বালিয়াডাঙ্গী চৌরাস্তা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে জামায়াত শিবির সহ সাধারণ মানুষ অংশ নেয়। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে সভায় মানুষের ঢল নামে।
আমরা দেখেছি ছাত্র সমাজ ভূমিকা রেখেছিল।
জনসভায় বক্তব্য দেন ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল হাকিম, উপজেলা জামায়াতের আমির মাওলানা রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, উপজেলা assistant secretary general Abdur Rashid, Charol union জামায়াতের আমির মাওলানা মুশফিকুর রহমান, আমদরখোর ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান শেখ আইয়ুব আলী, দুশো ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা বশির উদ্দিন, উপজেলা দক্ষিণ ও উত্তর ছাত্র শিবিরের সভাপতি শামীম ও রাজু ইসলাম প্রমুখ এতে বক্তব্য দেন। দীর্ঘদিন ধরে জুলুম নির্যাতনের বর্ণনা তুলে ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে এনে দেশে বিচারের দাবি জানান তারা।
ষোলো বছরে সব চাইতে নির্যাতনের শিকার হয়েছে ইসলামপন্থী মানুষেরা। ওলামায়ে কেরাম সবচাইতে নির্যাতনের শিকার। আমরা আমাদের আমির বলেছেন আমরা সব মাফ করে দিয়েছি। মামলা করেছেন, হামলা করেছেন, খুন করেছেন, গুম করেছেন, আয়না ঘরে নিয়ে যায়, বছরের পর বছর নির্মম ভাবে নির্যাতন করেছেন। সভ্য দেশে কোনোভাবে মেনে নেওয়া।